আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে রান্না করে দেখাবো আলু ও ঢ্যাঁড়স দিয়ে খুবই সিম্পল বাট খেতে অসাধারণ একটা ভাজির রেসিপি। কিভাবে আপনারা ঢ্যাঁড়সের রং সবুজ রেখে দারুণ স্বাদে এই আলু দিয়ে ঢ্যাঁড়স ভাজিটা করে নিতে পারেন সেই সিক্রেট রেসিপিটা শেয়ার করব। খুবই অল্প মশলায় কিন্তু আপনারা দারুণ স্বাদে এই ঢ্যাঁড়স ভাজিটা করে নিতে পারেন। আর এই ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথেই দারুণ লাগবে খেতে। চলুন মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আলু দিয়ে ঢ্যাঁড়স ভাজি করার জন্য আমি প্রথমে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, সেই সাথে আমি কিছু কাঁচামরিচ ফালি দিয়েছি। ধরেন আনুমানিক 5 থেকে 6টার মতো আমি কাঁচামরিচ ফালি নিয়েছি। ঝাল যা যা পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিটাকে কিছুটা সময় ভেজে নিব, তবে ভেজে একদম ব্রাউন করে ফেলা যাবে না। জাস্ট অপেক্ষা করছি পেঁয়াজটা যেন কিছুটা সফট হয়ে আসে। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চা চামচে 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি, চা চামচে 3 ভাগের 1 ভাগ লাল মরিচের গুঁড়ি আর ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচে 3 ভাগের 1 ভাগ। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি মশলার প্রয়োজন হয় না, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে পেঁয়াজের উপর জাস্ট 5 থেকে 10 সেকেন্ডের মতো মশলাটাকে একটু ভেজে নিব। বেশি সময় ভেজে নেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে গিয়ে কিন্তু রান্নার টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি এতে কুচি করে কেটে রাখা আলু। আমি এখানে 3টা মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছি, আপনারা প্রয়োজনে বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আলু কুচিটাকে খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর কিছুক্ষণ পর পর অবশ্যই কিন্তু আলু ভাজিটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে তলা লেগে না যায়। আর একটা ছোট টিপস দিয়ে দিতে চাই, যে কোনো ভাজি রান্নায় কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তা না হলে ভাজি কিন্তু খেতে ভালো লাগে না। একদম যদি কম তেলে শুকনো শুকনো করে ভাজি করেন তাহলে কোনো ভাজি কিন্তু খেতে ভালো লাগে না। যে কোনো ভাজিতে চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে। তো আমি কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে আলুটা সেদ্ধ হয়ে আসে। আলুটা যখন মোটামুটি 80% মতো সেদ্ধ হয়ে আসবে, একেবারে কিন্তু সেদ্ধ করে ফেলা যাবে না, যখন 80% মতো সেদ্ধ হয়ে আসবে ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়স দিয়ে আলু ভাজির সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব এই ধরেন 2 থেকে 3 মিনিটের মতো। ঢ্যাঁড়স সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু ঢ্যাঁড়সটা অনেকটা সফট হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে কিন্তু আলু এবং ঢ্যাঁড়স দুটোই কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি কোনো ঢাকনা দিব না, এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে। আমি কিন্তু প্রথম থেকে এ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে রান্না করেছি, যেহেতু কোনো প্রকার পানি ছাড়া এটা রান্না করেছি। সেই পর্যায়ে কিন্তু চুলার আঁচ কমিয়ে নিয়েই কিন্তু আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। তো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি নেড়ে চেড়ে এই আলু আর ঢ্যাঁড়স ভাজিটাকে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। আর এভাবে আলু দিয়ে ঢ্যাঁড়স ভাজিটা কিন্তু আপনারা রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে সার্ভ করে নিতে পারেন। I hope আমার আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।